Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 Bibhishan road, Berhampore, Murshidabad.
Hariharpara block প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও হরিহরপাড়া শিশু বিকাশ প্রকল্পের উদ্যোগে অটিজম শিশুর চিহ্নিতকরণ শিবির অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার হরিহরপাড়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রের প্রাঙ্গণে এই শিবির করা হয়। হরিহরপাড়া ব্লকের স্বাস্থ্য আধিকারিক ডক্টর মোহাম্মদ সাফি তিনি জানান, হরিহরপাড়া ব্লকের অন্তর্গত বেশ কিছু অটিজম বাচ্চারা আছে, তাদের নিয়ে মূলত এই শিবির। অটিজম বাচ্চা বলতে বোঝায় জন্মগতভাবে শারীরিক ও মানসিক বিকাশ হওয়ার কথা, কিন্তু যাদের হয় না তাদের নিয়ে আজকের এই শিবির করা হয়।
আমাদের হরিহরপাড়া ব্লকের অন্তর্গত বেশ কিছু অটিজম বাচ্চা আছে। অটিজম বাচ্চা বলতে যাদের বয়স জন্ম থেকেই যেটা আমাদের বিকাশ হয় বাচ্চাদের, একটা শারীরিক মানসিক বিকাশ হওয়ার কথা, সেটা যাদের হয় না তাদেরকে আমরা অটিজম বলে থাকি। বিশেষ করে তাদেরই আজকে স্ক্রিনিং আর কনফার্মেশন ক্যাম্প হচ্ছে। উদ্যোগে অবশ্যই যৌথ উদ্যোগে এটা আসলে প্রথমত আইসিডিএস উইং থেকে, আমাদের ডিস্ট্রিক্ট স্বাস্থ্য ব্যবস্থা সিএমওইচ অফিস উইং থেকে, আর তার সাথে আমরা যৌথভাবে করছি ব্লক থেকে। এই প্রথম হচ্ছে, এর আগে হয়নি। দুটো ক্যাম্প হবে, আজকে একটা হচ্ছে, আগামী 4 তারিখে একটা হবে জুলাই মাসে। আশা করি এর ভবিষ্যতে আমরা করতে পারবো।
সাড়া কেমন পাচ্ছেন?
সাড়া যথেষ্ট পেয়েছি, যতজনকে ডাকা হয়েছিল তার থেকে বেশি এসছে। আমরা প্রায় ডেকেছিলাম 44 জন মতো। আশা করি এখন পর্যন্ত 50 জনের নাম নথিভুক্ত হয়েছে, আরও বাড়বে। মূলত 1.5 বছর থেকে 6 বছর পর্যন্ত বয়স পর্যন্ত আমরা ডেকেছি। অনেকে এমন আছে যারা হয়তো এদিক ওদিক হতে পারে, কিন্তু আসলে আমরা ফিরিয়ে দেবো না, স্ক্রিনিং সবারই হবে যদি প্রয়োজন হয়। সমস্যা খুব যেটা বেসিক্যালি হয় বাচ্চাদের একটা, যেটা একটা বাচ্চা বড় হওয়ার পরে সে হাসে, খেলে, মা বাবার কথা শোনে, খেতে শেখে কিংবা হাঁটতে শেখে, ঠিকমতো কথা বলতে শেখে। এগুলো বিশেষ করে দেখা যায় কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে সেটা জন্মগতভাবেই হোক কিংবা এর জন্মের পরে বিকাশগতভাবেই হোক সেটা হোল্ড হয়ে যায়, কিংবা যদি বলতে চান মানে স্লো হয়ে যায় কিংবা কারো হয় না, সেটাকে আমরা স্ক্রিনিংয়ের মাধ্যমে অটিজম বলি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 Bibhishan road, Berhampore, Murshidabad.